Hello guys, welcome to our next video.
বোতলের ঢাকনা খোলো, চিপসের প্যাকেট খোলো, ক্যানের ঢাকনা খোলো, বইয়ের পাতা খোলো। বাংলায় আপনি একটা খোলো ইউজ করে প্রত্যেকটা সেন্টেন্সকে বলতে পারছেন, বাট ইংলিশে আপনি একটা ওয়ার্ড ইউজ করে প্রত্যেকটা জিনিস খুলতে বলতে পারবেন না। এগুলো প্রত্যেকটা জিনিস খোলার জন্য ভিন্ন ভিন্ন ওয়ার্ড ইউজ করতে হবে। আজকে আমরা এগুলোই দেখব, তাই আজকের ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বোতলের ঢাকনাটা যদি এভাবেই খুলতে হয় তাহলে এটাকে বলতে হবে টুইস্ট অফ। যেমন আপনি কেউকে বলতে পারেন বোতলের ঢাকনাটা খোলো, টুইস্ট অফ the cap. এই যে বোতলের ঢাকনাটা যদি এভাবে খুলতে হয় তাহলে এটাকে বলতে হবে ফ্লিপ আপ। যেমন আপনি বলতে পারেন ফ্লিপ আপ the cap. এই যে আগেরটাতে টুইস্ট অফে পুরো ঢাকনা খুলে আলাদা করে ফেলতে পেরেছেন, বাট ফ্লিপ আপে আপনি পুরো ঢাকনা খুলে আলাদা করতে পারবেন না। এই যে এখানে একটা স্টিকার দেখছেন, এখন আমি এটাকে তুলব। এই যে স্টিকারটা তুললাম, এটা হচ্ছে পিল অফ করা। যেমন আপনারা কেউকে কোনো স্টিকার তুলতে বলতে পারেন পিল অফ the sticker, যেমন আর কোথায় বলতে পারেন। আপনারা অনেকেই কাপ আইসক্রিম খান দেখেছেন যে কাপ আইসক্রিমের ওপরে একটা প্লেন কাগজ লাগানো থাকে, ওইটা তুলে তারপর খেতে হয়। ওই কাগজটা যে তুলা, ওইটাও পিল অফ করা। এই যে ডিম, এটাকে ফ্রাই করতে কি করতে হয়, এটাকে ফাটাতে হয়। এই যে ডিম ফাটানো হয় এটাকে বলা হয় ক্র্যাক open. যেমন আপনি কেউকে ডিম ফাটাতে বলতে বলতে পারেন ক্র্যাক open the egg. এটা আর কোথায় বলা যায়। যেমন অনেক দোকানে কোল্ড ড্রিঙ্কসের ক্যান পাওয়া যায়, ক্যানটা খুলে তারপর কোল্ড ড্রিঙ্কস খেতে হয়। এই যে ক্যান ক্যানটা খোলা, ওটাও কিন্তু ক্র্যাক open, ওটাও ক্ষেত্রেও বলতে পারেন ক্র্যাক open the can. এই যে এটা খুলতে একটা শব্দ হলো, এই যে শব্দ খুলে খোলা, এটাকে বলা হয় পপ open. এটা হচ্ছে একটা স্প্রে কন্টেইনার, এটা কেউকে খুলতে বলতে বলতে পারেন pop open the spray container. এটা হচ্ছে একটা লিকুইড সোপের কন্টেইনার। এটা থেকে লিকুইড সোপ বের করার জন্য আমরা কি করি, পাম্প করি। এটাকে বলা হয় পাম্প আউট। আপনি কেউকে বলতে এটা থেকে লিকুইড সোপ বের করার জন্য বলতে পারেন pump out the liquid soap.
এই যে নোটবুক থেকে একটা পেজ ছিঁড়ে ফেললাম, এটা হচ্ছে টিয়ার অফ করলাম। আপনি কেউকে বলতে নোটবুক থেকে একটা পেজ ছিঁড়ে ফেলো, tear off a page from the notebook. এই যে একটা চকলেট, এটাকে খেতে হলে তো এটা ছিঁড়তে হবে। এই যে ছিঁড়া, এটা হলো টিয়ার open. আপনি কেউকে বলতে কোনো চকলেটের প্যাকেট ছিঁড়তে বলতে পারেন টিয়ার open the chocolate. যেমন আগেরটাতে বলেছি টিয়ার অফ, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। আগে কি করেছি, একটা নোটবুক থেকে কাগজটা ছিঁড়ে উঠিয়ে ফেলেছি, ওটা আলাদা করে ফেলেছি, ওটা হচ্ছে টিয়ার অফ। আর এটা হচ্ছে সামান্য ছিঁড়ে চকলেটটা আপনি বের করবেন, এটা হচ্ছে টিয়ার open. এই যে চিপস, এটাকে ছিঁড়ার জন্য একটা শব্দ হলো, এটাকে টিয়ার open বললেও অশুদ্ধ হবে না, কিন্তু এটাকে আরেকটু স্টাইলিশ ভাবে বলতে বাস্ট open বলা যায়। যেমন বলতে পারেন I burst open the pack of chips. এই যে কলম, কলমের ক্যাপটা খুললাম, এটা হচ্ছে টেক অফ। কেউকে যদি কলমের ঢাকনাটা খুলতে বলেন, বলতে পারেন take off the cap of pen. আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামান্যতম হলেও উপকার হয়েছে, তাই কষ্ট করে লাইক এবং ফলো করে যাবেন। Thank you all.
Thank you all.